বোলপুর থানার পুলিশের বড়সড় সাফল্য, তিন চোর গ্রেফতার, উদ্ধার চুরি যাওয়া সোনার গয়না। বোলপুর থানার পুলিশের তৎপরতায় পরপর চুরির ঘটনার রহস্য উদ্ঘাটন। চুরি করা সামগ্রী সহ তিনজনকে গ্রেফতার করল বোলপুর থানার পুলিশ। সম্প্রতি বোলপুরের উদয়নপল্লী ও বিবেকানন্দপল্লী এলাকায় পরপর দুটি চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বোলপুর থানার পুলিশ ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে। অভিযানের পরেই তিনজন চোরকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে একজন বোলপুর হাটতলার এক ব্যবসায়ীর কাছে চুরি করা সোনার গয়না বিক্রি করত। ওই ব্যবসায়ীর দোকান থেকে পুলিশ প্রায় 10 থেকে 12 ভরি সোনা উদ্ধার করে। জানা গিয়েছে, ওই ব্যবসায়ী মাত্র 30,000 টাকায় ওই সোনাগুলি কিনেছিলেন। পুলিশের জেরায় ধৃতরা নিজেদের অপরাধ স্বীকার করেছে। পুলিশের অনুমান, এই চক্রের সাথে আরও কয়েকজন জড়িত থাকতে পারে। তাদের খুঁজে বের করে তদন্ত চলছে। বোলপুর থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকায় চুরির বিরুদ্ধে এই অভিযান অব্যাহত থাকবে। এলাকাবাসী বোলপুর থানার পুলিশের এই দ্রুত এবং কার্যকর পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত 8 বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।